পরম দয়াল শ্রী শ্রী অনুকূল ঠাকুরের রাতুল রাঙা চরণে জানাই শত কোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আশা করব ঠাকুরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। জীবনে ঠাকুর নিয়ে থাকা সত্ত্বেও মানুষ কেন এত কষ্ট পান? অনেকের মনে প্রশ্ন জাগে যে সারাদিন এত ঠাকুর ঠাকুর করি, ঠাকুরের এত কাজ করি, তবুও ঠাকুর এত কষ্ট দেন কেন? এই সম্বন্ধে পরম দয়াল কি বললেন সেটা জেনে নেব। কিন্তু তার আগে কি কি কারণে মানুষ এত কষ্ট পান সেটা জানাটা খুব দরকার। মানুষ মূলত দুই প্রকারের কষ্ট পায়, দৈহিক এবং মানসিক। দৈহিক কষ্টের মধ্যে রয়েছে যেমন অসুস্থতা, আঘাত এবং মানসিক কষ্টের মধ্যে রয়েছে দুশ্চিন্তা, হতাশা ও শোক। এছাড়াও জন্ম, বার্ধক্য এর অন্তর্ভুক্ত। দৈহিক কষ্টের মধ্যে যেমন রয়েছে অসুস্থতা, এটি সংক্রামক বা অসংক্রামক উভয় প্রকারের হতে পারে, যেমন সর্দি, কাশি, জ্বর, ক্যান্সার, বাত, ডায়াবেটিস ইত্যাদি আরও কত রকমের রোগ কিন্তু আছে। আর দ্বিতীয়টি হলো আঘাতজনিত। সেটা কি? সেটা হলো শারীরিক আঘাতজনিত কারণে সৃষ্ট ব্যথা। এটা পড়ে গিয়ে আঘাত লাগলে হয়, অ্যাক্সিডেন্ট থেকে আঘাত লাগলে হয়, হয়তো কেউ মারপিট করছে তার থেকে আঘাত লাগলেও হয়। এই রকম আরও অনেকভাবে আঘাত লাগার ফলে কিন্তু হতে পারে। এবার আসা যাক মানসিক কষ্টে। প্রথম হলো দুশ্চিন্তা ও হতাশা। এটা কিভাবে আসে? যেমন বাড়ির কেউ বাইরে বেরোলো, তাকে নিয়ে দুশ্চিন্তা হয়। পরিবারে সদস্যের শরীর নিয়ে দুশ্চিন্তা হয়। বাড়ির ছোটদের পড়াশোনা নিয়ে দুশ্চিন্তা হয়। মানুষের জীবনে দুশ্চিন্তার কোনো শেষ নেই। আর হতাশা কি থেকে আসে?
কেউ মনে করুন অনেক দিন ধরে কিছু করার চেষ্টা করছে, কিন্তু কিছুতেই জীবনে সফল হতে পারছে না, তার থেকেই কিন্তু হতাশার জন্ম হয়। অর্থাৎ ব্যর্থতার কারণে মানসিক কষ্ট হতে পারে। দ্বিতীয় হল শোক। প্রিয়জনের মৃত্যু বা বিচ্ছেদের কারণে সৃষ্ট গভীর মানসিক কষ্ট হতে পারে। আর তিন নম্বর হল অপমান। মনে করুন আপনার অত্যন্ত কাছের কেউ কোনো কিছু নিয়ে আপনাকে নানা কথা শোনালো, নানা রকমের কটু কথা বলল। আপনি হয়তো তার কাছ থেকে এটা আশা করেননি কোনো দিন, তার থেকে আপনি অপমান বোধ করবেনই। বাইরের লোকের থেকে নিজের লোকের কথায় কিন্তু বেশি কষ্ট হয়। এটা থেকেও মানসিক যন্ত্রণা হতে পারে। জীবনের অনিবার্য যে কষ্ট, মানে যেটা হবেই হবে, তার মধ্যে পড়ছে জন্ম, বার্ধক্য, মৃত্যু। তোমরা যত যাই করো না কেন, এই তিনটি জিনিস কিন্তু সকলের সাথে ঘটবেই। এবার আসা যাক কষ্টের উৎস কোথা থেকে হচ্ছে বা হয়। যেমন কিছু কষ্ট হয় প্রকৃতির নিয়মে, যেমন জন্ম, বার্ধক্য ও মৃত্যু। আর দ্বিতীয় হল মানুষের দ্বারাই সৃষ্ট কষ্ট, যেমন নিজের চাহিদা, ভুল সিদ্ধান্ত বা নিজেদের ভুলের কারণে সৃষ্ট কষ্ট। অনেকে আবার তার দারিদ্রতার কারণে কষ্ট পায়। অর্থাৎ এই রকম অনেক কারণ আছে যা থেকে মানুষ কষ্ট পায়। এবার আসা যাক পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এই কষ্ট সম্পর্কে কি বললেন। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, মানুষের জীবনে কষ্ট আসে তার নিজের ভুল থেকে, কারণ মানুষ ভুল পথে চালিত হয় এবং সেই কারণে দুঃখ কষ্ট হয়। তিনি বললেন যে মানুষ যখন তার নিজের ভুল থেকে শিক্ষা নেয় না, তখন সে বারবার একই ভুলের পুনরাবৃত্তি করে। ঠাকুর মানুষের ভুল কাজ এবং অসদাচরণকে কষ্টের মূল কারণ হিসেবে উল্লেখ করেছেন। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আরও বললেন, মানুষ যে কষ্ট পায় সেটা শাস্তি নয়, বরং এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া যা মানুষকে তার ভুল থেকে শেখায়। কষ্ট হল আত্মশুদ্ধি ও উন্নতির একটি মাধ্যম।
মানুষের নিজের কর্মের ফলই কষ্টরূপে ফিরে আসে। ঠাকুর আরও বললেন যে মানুষের কষ্ট আসলে তার নিজের কর্মের ফল, যা তাকে সঠিক পথে চালিত করার জন্য দেওয়া হয়। তার মতে যারা নিজেদের জীবনকে আমার ও আমার জিনিস হিসাবে বিবেচনা করে এবং নিজেদের স্বার্থকে প্রাধান্য দেয়, তারাই কষ্ট পায়। এই কষ্টের হাত থেকে মুক্তি পেতে ঠাকুর মানুষকে বন্দে পুরুষোত্তম ধ্বনি জপ করতে এবং একে অপরের প্রতি সহানুভূতিশীল হতে বলেছেন। তিনি বলেছেন যে মানুষকে আমার এবং আমার জিনিস এই ধারণা থেকে বেরিয়ে এসে নিজেকে বন্দে পুরুষোত্তম ধ্বনির মাধ্যমে পরিচালিত করতে হবে। ঠাকুর বিশ্বাস করেন যে মানুষের কর্মই তার ভবিষ্যৎ নির্ধারণ করে। যারা তাদের প্রতি দায়িত্বশীল এবং সৎ পথে চলে, তারা শান্তি ও সমৃদ্ধি লাভ করে। অন্যদিকে যারা ভুল পথে যায়, তারাই কষ্ট পায়। তিনি মনে করেন, প্রকৃতির নিয়ম মেনে চললে মানুষ সুখে থাকতে পারে। এই বিষয়ে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের অনেক উপদেশ ও উক্তি রয়েছে, যা থেকে বোঝা যায় যে মানুষ যখন নিজের স্বাভাবিক সত্তা থেকে বিচ্যুত হয়, তখন তার জীবনে কষ্ট নেমে আসে। তিনি জীবনকে প্রকৃতির নিয়মের সাথে সামঞ্জস্যপূর্ণ করার উপর জোর দেন। তিনি সৎপথে চলার উপর জোর দিয়েছেন। ধর্ম যা সততা, প্রেম, করুণার কথা বলে, তা মানুষকে এই কষ্ট থেকে মুক্তি দিতে পারে। তার মতে ঈশ্বরের প্রতি ভক্তি রাখলে মানুষের কষ্ট কমতে পারে। তিনি আরও বলেছেন, মানুষের উচিত নিজেকে ঈশ্বরের চরণে সমর্পণ করা এবং তার প্রতি বিশ্বাস রাখা। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করব ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আরও অনেকে উপকৃত হন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। এরকম আরও অনেক অজানা ঠাকুরের তথ্য নিয়ে যাতে হাজির হতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুরের কাছে এই প্রার্থনা করি, ঠাকুর সর্বদাই আপনাদের যেন ভালো রাখে। কালকে আবার অন্য ভিডিও নিয়ে হাজির হব। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।